আপনারা গতকাল থেকে লক্ষ্য করেছেন বাংলাদেশের প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী দুই ছাত্র নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রাইম এশিয়া ইউনিভার্সিটির দপ্তর সম্পাদক আমাদের সহযোদ্ধা পারভেজ ভাইকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছে। প্রিয় উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি পাঁচই আগস্টের পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ছাত্রলীগের লুঙ্গির নিচেই থাকা ছাত্ররা এই বৈষম্যের ভিতরে আবির্ভাব হয়েছে। আমরা এটাও লক্ষ্য করেছি পাঁচ তারিখের পরে এই বৈষম্য এবং এনসিপির ভিতরে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের দলে দলে প্রবেশ করেছে। এরা দেশকে অস্থিতিশীল তৈরি করার পায়তারা করছে। এরা দেশের সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করে এই দেশকে অস্থিতিশীল এবং ভারতের মদদে এরা কাজ করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, এই বৈষম্যের নাম করে ছাত্রলীগরা যদি আর কোনো অপকর্ম করে এবং পারভেজ ভাইয়ের মতো ছাত্র দলের আর কোনো নেতাকর্মীকে আহত বা হত্যা করার চেষ্টা করে, জাতীয়তাবাদী ছাত্র দল কিন্তু আপনাদের পিঠের ছাল রাখবে না। প্রিয় উপস্থিতি, আমরা সহনশীলতা বজায় রেখেছি, আমরা শিক্ষাঙ্গনে সুষ্ঠু রাজনীতির পরিবেশ তৈরি করার চেষ্টা করেছি, আমরা বিনয়ের সাথে প্রত্যেকটা শিক্ষাঙ্গনে পদযাত্রা করছি। তাই বলে আপনারা এটা ভেবেন না বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তারা সবকিছু জমা দিয়েছে। জাতীয়তাবাদী ছাত্র দল শহীদ জিয়ার আদর্শের দল। এই জাতীয়তাবাদী ছাত্র দলের উপর যদি আর কোনো হামলা হয় তাহলে আমরা বসে থাকবো না। প্রিয় উপস্থিতি, Jhenaidah জেলা ছাত্র দল সমীর মানিকের নির্দেশে যদি কখনো বৈষম্যের এই সন্ত্রাসীদের বিরুদ্ধে যদি কোনো প্রতিবাদের ডাক দেয়, সাথে সাথে আমরা Jhenaidah থেকে এই বৈষম্যকে এই Jhenaidah থেকে বিরতি বিরত করব। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত এবং Jhenaidah কেশবচন্দ্র কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন। ইতিমধ্যে আপনারা জেনেছেন আজকের এই মানববন্ধন আমরা কেন আয়োজন করছি। প্রিয় উপস্থিতি, প্রাইম এশিয়া ইউনিভার্সিটির জায়দুর জায়েদ হাসান পারভেজকে হত্যার প্রতিবাদে Jhenaidah সরকারি কেশবচন্দ্র মহাবিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সভাপতিত্ব করছেন কেশবচন্দ্র মহাবিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক জনাব শিমুলাল মাসুদ, সঞ্চালনা করছেন Jhenaidah কেশবচন্দ্র মহাবিদ্যালয় ছাত্রদলের সদস্য সচিব মেহেদী হাসান। বিশেষ অতিথি উপস্থিত আছেন Jhenaidah জেলা ছাত্রদলের সহসভাপতি ইমরান হোসেন এবং আব্দুল সালাম বিশেষ অতিথি উপস্থিত আছেন Jhenaidah জেলা দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান সাহেব, বিশেষ অতিথি উপস্থিত আছেন Jhenaidah জেলা দলের যুগ্ম সম্পাদক রাজ হিমেল, সহ সাধারণ সম্পাদক বুলবুল, কেশবচন্দ্র কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সহ শিক্ষার্থী। বিশেষ অতিথি উপস্থিত আছেন Jhenaidah জেলা দলের সহ সভাপতি মেহেদী হাসান সহ নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন কেন আজ এই মানববন্ধনে আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেখেছেন গতকাল বাংলাদেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রাইম এশিয়া নামক একটি বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে কিভাবে ছাত্র দল নেতা প্রাইম এশিয়া ইউনিভার্সিটির দপ্তর সম্পাদক আমাদের ছাত্র নেতা জাহেদ হোসেনকে কিভাবে নির্যাতন করে, ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, ছাত্রদল বাংলাদেশের একটি সর্ববৃহৎ ছাত্র সংগঠন। এরপরেও ছাত্রদল প্রত্যেকটা ক্যাম্পাসে সন্ত্রাসী কার্যক্রম করতে চায় না, চাই সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে সাধারণ শিক্ষার্থীদের কথা কথা বলতে। প্রিয় উপস্থিতি, কিন্তু আমরা দেখেছি এই শেখ হাসিনা তাড়িত ছাত্র সংগঠন ছাত্রলীগ যেভাবে বাংলাদেশের মাটিতে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে চর দখল নেয়, হল দখল এবং শিক্ষা প্রতিষ্ঠান দখল করে সন্ত্রাসী এবং মাদক বাণিজ্য করে আসছিল, ঠিক একই রূপভাবে এই বর্তমান বর্তমান এনসিপির সহযোগিতায় এবং সরকারের সহযোগিতায় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি সাধারণ এবং সুন্দর প্ল্যাটফর্ম ছিল, সেই প্ল্যাটফর্মকে অর্থের লোভে এবং সন্ত্রাসী কার্যক্রম করে ছাত্রলীগের দোসরদের একত্রিত করে আবারও সেই একই রকম হত্যাযোগ্য কার্যক্রম শুরু করেছে। প্রিয় উপস্থিতি এবং প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা আমার, আমরা বলতে চাই জাতীয় ছাত্রদল এখনো মরে যায়নি। জাতীয় ছাত্রদল বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আছে। জাতীয় ছাত্রদলের আর কোনো ভাইয়ের গায়ে যদি একটি আঘাত পড়ে, রক্ত ঝরে, এর জন্য জাতীয় ছাত্রদল কিন্তু পড়ে থাকবে না। প্রিয় উপস্থিতি, কিন্তু জাতীয় ছাত্রদল অত্যন্ত সহনশীলতার সাথে, শৃঙ্খলার সাথে জাতীয় ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনায় সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার অভিপ্রায় জানিয়ে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কার্যক্রম করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, তাই আমরা বলতে চাই, আমরা আমাদের সহনশীলতার মাধ্যম দিয়ে সকলকে ভালোবেসে জাতীয় ছাত্রদলের পতাকা তলে আবদ্ধ করতে চাই এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে কাজ করতে চাই। কিন্তু বাংলাদেশে কোন রকম অন্যায় অবিচার শুরু হলে সেই ছাত্রদল কখনো পড়ে থাকবে না। প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ করবে ছাত্রদল, জাতীয় ছাত্রদল। তারই সূত্র ধরে বাংলাদেশ জাতীয় ছাত্রদলের Jhenaidah জেলা শাখার নেতৃবৃন্দ, Jhenaidah জেলার অন্তর্গত সকল ইউনিটের নেতৃবৃন্দ পড়ে থাকবে না। পরবর্তীতে যদি আর কোনো ছাত্র নেতা এভাবে আঘাতগ্রস্ত হয়, তার কোনো অন্যায় হয়, এই অন্যায়ের প্রতিবাদ করবে। একই সাথে বাংলাদেশের সকল সকল পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে দ্রুততার সাথে এই সঠিক তদন্ত করে যারা এই দোষী, এই দোষীদের বিচারের আওতায় নিয়ে শাস্তির ব্যবস্থা করুন। তা না হলে বাংলাদেশ জাতীয় ছাত্রদল প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান সহ সারা বাংলাদেশের রাজপথ প্রকম্পিত করে যে আন্দোলন করে তুলবে, সেই আন্দোলনের প্রেক্ষিতে এই এনসিপি সহ বৈষম্য সহ সারা বাংলাদেশের যে সকল যে সকল সন্ত্রাসী সংগঠন যে সকল কিন্তু পানির জলে ভেসে যাবে এবং এই এই সন্ত্রাসী সংগঠনকে নিজের হাতে আমরা সাজা দিতে বাধ্য থাকবো। তার জন্য আমরা আগেই Jhenaidah কেসি কলেজ ছাত্রদল এবং Jhenaidah জেলা দলের পক্ষ থেকে Jhenaidah প্রশাসনকে জানাতে চাই, দেশের এবং ঝিনাইদহের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার আগেই যদি ঝিনাইদহেও কোনো বৈষম্য বিরোধী ব্যানারেই বলেন, এনসিপির ব্যানারেই বলেন, আর অন্য কোনো ছাত্র সংগঠনের ব্যানারেই বলেন, যদি কোনো সন্ত্রাসী কার্যক্রম করে, সকল সন্ত্রাসীর আটক করেন এবং তাদেরকে শাস্তির মুখোমুখি করেন। তা না হলে কিন্তু Jhenaidah রাজপথ প্রকান্ত হবে এবং Jhenaidah র আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হবে। প্রিয় উপস্থিতি, এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।